আসসালামু আলাইকুম। ৮ বিঘা লাউয়ের মাচা পরিষ্কার করার পর সেই জমিতে রমজান টার্গেট করে শসা চাষের জন্য কিভাবে বেড তৈরি করলাম আর সেই বেডের মধ্যে কি কি জাত রোপণ করলাম, বীজগুলো কিভাবে জার্মিনেশন করলাম, একদম রোপণ পর্যন্ত আপনার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেক আগে এই লাউ গাছগুলো কেটে দেওয়া হয়েছে। লাউ গাছগুলো কেটে দেওয়ার পর টানা 10 থেকে 12 দিন লাগিয়ে আমরা এই মাচাগুলো পরিষ্কার করি। যখন সম্পূর্ণভাবে আমাদের এই মাচাগুলো পরিষ্কার করা শেষ হয়, তারপরে সেখানে রমজান টার্গেট করে শসা চাষের জন্য বেড তৈরির কাজ শুরু করা হয়। তো এখানে সম্পূর্ণভাবে বেড তৈরি করতে মোটামুটি আমাদের 10 থেকে 12 দিনের উপরে প্রয়োজন হয়েছে। প্রতিদিন চারজনের উপরে শ্রমিক ছিল। তো যাই হোক, এখানে যেভাবে বেড তৈরি করা হয়েছে তার সিস্টেমটা হচ্ছে 5 ফুট অন্তর অন্তর বেড তৈরি করা হয়েছে। আর বেড তৈরি করার জন্য পুরাতন যে লাউয়ের স্তূপগুলো রয়েছে সেগুলো ভেঙে সেই বেডের মধ্যে দেওয়া হয়েছে। আর এই কাজগুলো করতে গিয়ে আমরা লাউয়ের যে স্তূপ রয়েছে সেই স্তূপের মধ্যে একটা ইঁদুরের গর্ত দেখতে পাই, আর সেই গর্তের মধ্যে অনেকগুলো ধানও পেয়ে যাই। তো যাই হোক, ছোটবেলায় এমন ইঁদুরের গর্ত থেকে অনেকগুলো ধান সংগ্রহ করেছিলাম, সেই কথা হঠাৎ করে মনে পড়ে গেল। যখন ছোট ছিলাম তিন চারজন মিলে ইঁদুরের গর্ত থেকে এমন ধান বের করে বাড়িতে নিয়ে আসতাম। তো যাই হোক, এই গর্তের মধ্যেও অনেকগুলো ধান ছিল। তো যাই হোক, আমাদের এই জমিগুলোতে সম্পূর্ণভাবে বেড তৈরি করতে মোটামুটি 10 থেকে 12 দিনের উপরেই প্রয়োজন হয়েছে। আর এতদিন লাগার কারণটা হচ্ছে লাউর যে স্তূপগুলো ছিল ওইগুলো অনেকটা বড় বড় ছিল, এগুলো ভেঙে নতুন করে 5 ফুট অন্তর অন্তর বেড তৈরি করা হয়েছে। এই বেডগুলো মাটি থেকে প্রায় 1 থেকে 1.5 ফুট উঁচু করা হয়েছে। তো যখন সম্পূর্ণভাবে এগুলো তৈরি করা শেষ হয়েছে, তারপরে সেই বেডের মাটিগুলো কিছুটা ভেঙে দেওয়া হয়েছে। আর এই সম্পূর্ণ কাজগুলো শেষ হওয়ার পর সেই জমিগুলোতে নতুন করে পানি দিয়ে দেওয়া হয়েছে, যেন জমির মাটির মধ্যে রস চলে আসে। তো যেভাবে পানি দেওয়া হয়েছে, এটা হচ্ছে বেড়ি থেকে একটা ওভার পাইপ দিয়ে সুন্দরভাবে পানি দিয়ে দেওয়া হয়েছে। আর এভাবে পানি দিতে গেলে মোটরের প্রয়োজন হয় না। আর এটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছিলাম। তো এভাবে পানি দিতে গেলে যে জায়গা থেকে পানি নিতে হবে ওই জায়গার পানিটা একটু উঁচু থাকতে হবে, আর যেখানে পানি দিবেন ওই জায়গাটা একদম নিচু হতে হবে। আর এভাবে খুব সুন্দরভাবেই জমিতে পানি দেওয়া যায়। তো যাই হোক, জমিতে পানি দেওয়ার একদিন পর অনলাইনে যে বীজগুলো অর্ডার করেছিলাম শসার, ওই বীজগুলো আমার হাতে চলে আসে। তো মোটামুটি এখানে চারটা জাতের বীজ ছিল, তার মধ্যে হচ্ছে তুষারা, মালিনী, আইস গ্রিন, কাঞ্চন। এই চারটা জাত আমি অনলাইনে নিয়ে আসি। এগুলো হচ্ছে শীতকাল উপযোগী। আর অন্য অন্য যে জমিগুলোতে শসা করা হয়েছে ওইগুলোর জাত হচ্ছে ময়নামতি। আর এই শসার বীজগুলোকে যেভাবে জার্মিনেশন করলাম তার সিস্টেমটা হচ্ছে বীজগুলোকে প্যাকেট থেকে সরাসরি খুলে বাটির মধ্যে নেওয়া হয়েছে। আর এই বাটির মধ্যে একদম ফ্রেশ পানির মধ্যে 12 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে। আর 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই বীজগুলোকে পাটের বস্তার ভিতরে 48 ঘন্টা রেখে দেওয়া হয়েছে। এমন জায়গায় বস্তাটাকে রাখা হয়েছে যেখানে বীজগুলো গরম হয়। আর 48 ঘন্টা পর দেখতে পাচ্ছেন প্রায় 80% বীজ জার্মিনেশন হয়ে গেছে। তো শীতের মধ্যে চাইলে খুব সহজে আপনারা এভাবে বীজ জার্মিনেশন করতে পারেন। তো যাই হোক, বীজ জার্মিনেশন হওয়ার পর যেহেতু এখানে চারটা জাত রয়েছে, তিন সারি তিন সারি করে এই বীজগুলো রোপণ করা হয়েছে। আর বীজগুলো রোপণ করা হয়েছে 9 ইঞ্চি পর পর ছোট করে একটা গর্ত করা হয়েছে। সেই গর্তের ভিতরে একটি একটি করে বীজ দিয়ে দেওয়া হয়েছে। আর সেই বীজের উপরে জৈব সার দিয়ে দেওয়া হলো যেন দ্রুত মাটি থেকে গাছগুলো উঠতে পারে। আর এই জৈব সার দেওয়ার বিষয়টা হচ্ছে, আগে যেহেতু শসার বীজ রোপণ করা হয়েছে, ওইগুলো মাটিতে রোপণ করার কারণে অনেক দেরিতে এগুলো মাটি থেকে গজিয়েছে। আর এভাবে জৈব সার দেওয়ার কারণে মোটামুটি দেখলাম 2 দিনের মধ্যে মোটামুটি গাছগুলো মাটির উপরে উঠে যায়। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।